ডায়াবেটিসের প্রবলেম নিয়ে ভুগছেন, রাতে ঘুম আসছে না, ও যা খাচ্ছেন একটুও হজম হচ্ছে না, ও আপনাদের ওজন নিয়ন্ত্রণে একদম আনতে পারছেন না, তাহলে প্রত্যেকটা সমস্যা খুব দ্রুতভাবে সমাধান করতে পারবেন এই ফল দিয়ে। আমার মতো একবার এই ফল দিয়ে রেসিপি বানিয়ে খেলে ভীষণ শরীরের জন্য উপকার হবে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতের কাছে থাকা এক অজানা গাছের ফল দিয়ে স্বাস্থ্যকর দুর্দান্ত একটি রেসিপি বানিয়ে দেখাবো। দেখবেন অনেক সময় অনেকের আর কি ঘুমের প্রবলেম হয়, তো এই ফলটা যদি আমরা আর কি খেতে পারি রান্না করে, ঘুমের সমস্যা থেকে আপনারা খুবই সুন্দরভাবে উপকার পাবেন। দেখুন, এই যে ফলের কথা বলছিলাম, এইটাই হলো সেই ফল। দিদি এই দেখুন, ওদি তুমি আমার থেকে লম্বা আছো, ফল কটা পেরে নাও।
বলো।
হুম, দাও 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 দাও,
আমি তোমার থেকে লম্বা আছি, সরো।
সাবধানে দাও, আমি যাই। কত সুন্দর গাছের মধ্যে আর কি পেকে আছে দেখুন। দিদি
এবার হাত মারবো প্লিজ।
আচ্ছা, তাহলে একটা বাড়ি দিয়ে পেরে নেওয়া হোক।
ও বাবা রে, সব ছিঁড়ে যান চলে যাচ্ছে গো।
এখানে একটা এত সুন্দর পেকে আছে, পাখি কিন্তু খেয়ে নিয়েছে, আর একটা আছে উপরে সবুজ।
বলো।
বাঁধানো যাচ্ছে। ইয়ে বাবা, ওরম করুনি। গাছে থেকে এরকম পেরে নিয়েছি, এবার একে একে যে কটা গাছের মধ্যে আছে পেরে নেব। এগুলোকে আমাদের এখানে বলা হয় তেলাকচুর ফল। তো এবারে যেটা বলবো, গাছে থেকে তো আমরা পেরে নিয়ে এসেছি, আর এখান থেকে দেখুন কিছুটা আর কি গাছ সমেত নিয়ে এসেছি। আপনারা সবাই জানেন যে তেলাকচুর পাতা ও ডাঁটা আমাদের ভীষণ টেস্টি খেতে লাগে, মানে কি বলবো কিছু বলার নেই। আর অনেকেই জানেন না যে তেলাকচুর ফলও কিন্তু খায়, আমাদের শরীরের জন্য ভীষণ ভীষণ উপকার করে। আমি ভিডিও চলাকালীন কি কি উপকার করে সব কিছুই বলবো। তো এবার আমি দেখাই, এই যে ফল সমেত নিয়ে এসেছি, এখান থেকে আমি কাঁচা ফলগুলো নিয়ে নেব, আর এই যে পাকা ফল, পাকা ফলগুলো নেব না, আমি শুধু দেখানোর তারে নিয়ে এসেছি। এই দেখুন কত সুন্দর এই পাকা ফলগুলো লাগছে দেখুন। আর এটা কিন্তু অটোমেটিক আর কি পাখি খেয়ে নিয়েছে, ফেলে দেবো। এই দেখুন এখানে চারটে পাকা ফল আছে, এই দেখুন।
তেলাকচুর গাছ থেকে এইভাবে ফলগুলো নিয়ে নেব। এই দেখুন, এখানে কিন্তু অনেক কটাই ফল আছে, যে কটা ডাল সমেত পাততে পেরেছি পেরেছি, তারপর বাদবাকি গাছ নিয়ে চলে এসেছি। এই দেখুন কত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে পাকা হচ্ছে লঙ্কা, লঙ্কা নয় সরি পটলের মতো দেখতে। এই দেখুন, এখান থেকেও ছিঁড়ে নেব। দিদি কত সুন্দর লাগছে দেখো,
বলো। খুব সুন্দর,
এখানে আরও আছে,
পুরো কুঁদলি ফলের মতন গো।
কুদরি ফলের মতো বলছো তাই তো? হ্যাঁ,
হ্যাঁ,
দেখুন ডাল থেকে কত সুন্দর নিয়ে নিচ্ছি। দেখুন আমি আবারও দেখবো গাছে ডালের মধ্যে আছে কিনা, ও এখানে এখনো আছে।
পাতা কিন্তু উপকার, এই তেলা কচুর পাতাও উপকার, ডাঁটা
হ্যাঁ, তেলাকচুর পাতা ডাঁটা খেতে হেভি লাগে, আমরা তো প্রায় সময় খাই। আর ফল আছে?
না,
আর ফল নেই না? আর আমি এই তেলাকচুর ফলগুলো কিভাবে কুটতে হবে সেটা আমি কুটে দেখাবো। তবে লালগুলো নিয়ে রান্না করব না, লালগুলো নিয়ে আমি আর দিদি খেয়ে নেব। তো এখান থেকে দেখবেন এরকমই গা সবুজ, সেরকম দেখেই রান্না করব। এখানে কিন্তু আমি বেশিরভাগ সবুজ তেলাকচুর ফল নিয়ে নিয়েছি। এবার কিভাবে কুটছি দেখুন, জাস্ট এইভাবেই কুটে নেব। এই দেখুন কোটা হয়ে গেছে, এবার জলের মধ্যে দিয়ে দেব।
এটাও পেকে গেছে।
সবে লাল ধরেছিল না গো দি?
হ্যাঁ বলো।
আগের বারে তেলাকচুর ফলটা কুটলাম, একটু লাল হলো, এটা কিন্তু একদম কচি।
হ্যাঁ
আপনারা একটু নেওয়ার চেষ্টা করবেন এরকমই। এইভাবে একে একে কুটে কুটে জলের মধ্যে দিয়ে দেব। দিদি জল দিয়ে দাও। পাকা একদম পুরো তেলাকচুর ফল, আমরা আর একদম লোভ সামলাতে পারছি না। কোটা বন্ধ দিয়ে দিদি বলছে আগে আমরা খেয়ে নিয়ে এসো। ছোটোবেলায় কিন্তু আমরা প্রচুর পরিমাণে খেতাম। আর এই গাছগুলো হয় দেখবেন একটু বেড়ার মধ্যে বেশি হয়, আর আমরা ওই বেড়ার মধ্যে গিয়ে হাঁচা করতাম কোথায় তেলাকচুর ফল আর কি পেকে আছে। দিদি নিয়ে নাও।
দাও। হুম, কত সুন্দর দেখতে, দেখো না কত সুন্দর দেখতে।
হ্যাঁ কেমন দিদি?
হুম, মিষ্টি গো,
হুম হুম এই ফল যদি আপনারা না খান অনেকটাই মিস করবেন। আমি কেমন লাগছে বলছি, মানে টক টক মিষ্টি মিষ্টি, কি বলো?
টক টক মিষ্টি মিষ্টি।
হুম, ভাতের পরে এই ফল যদি আপনারা খান সত্যি মুখের স্বাদ একদম পুরো পাল্টে যাবে।
ভাবে কুটে নিয়েছি, ভালো করে এইভাবে একটু কচলে নেব, কারণ এই এর মধ্যে যে একটা বোধ ভাব আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুইতে হবে। এখানে আমি আরও একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে জল দিয়ে দেব, দিয়ে এখান থেকে এবার এই জলের মধ্যে দিয়ে দেব। এইভাবে দু থেকে তিনবার করে নেব।
ওর কষটা উঠে যাবে।
হ্যাঁ, কষটা আর কি এই জলের সঙ্গে মিশে যাবে।
দুবার তিনবার ধুইতে হবে।
একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে অল্প করে জল দিয়ে দেব। জলটাকে ভালো করে গরম করে নেব। গরম করে নিয়েছি, এবার ঠিক এখান থেকে নিয়ে গরম জলের মধ্যে দিয়ে দেব। আমি যে প্রসেসে করছি আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। এক চামচের চার ভাগের এক ভাগ লবণ নিয়েছি, লবণটা দিয়ে দিয়েছি। ভালো করে এইভাবে খুন্তি দিয়ে প্রত্যেকটা আর কি সঙ্গে যাতে মিশে যায়। এবারে যেটা করতে হবে, লো টু মিডিয়াম আছে তিন থেকে চার মিনিটের মধ্যে জাল করে সিদ্ধ করে নেব। মিনিটের মতো জাল করে নিয়েছি, এবারে চাপাটা খুলে নেব। তো খুব সুন্দরভাবে কিন্তু ভাবিয়ে নিয়েছি। আর লবণ দিয়ে অবশ্যই ভাবিয়ে নেবেন, এর মধ্যে যে একটা বোধ বা তেতো ভাবটা থাকে সেটা কিন্তু খুব সুন্দরভাবে আর কি দূর হয়ে যাবে, আর থাকবে না। এবার আমি যেটা করব, এখানে আমি একটা ছাঁকুনি নিয়েছি, এবারে জল থেকে এইভাবে আর কি ছেঁকে নেব। এইভাবে জলটা ঝরিয়ে নেব। আপনাদের হাতে যদি পাঁচটা মিনিট সময় থাকে, পাঁচ মিনিটের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তার মধ্যে সাদা তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা আপনারা একটু এইভাবে দিয়ে দেবেন, খুব বেশি তেল লাগবে না, একদম হালকা তেলেই এই রেসিপিটা আর কি বানানো হয়ে যায়। এবারে যেটা ফোড়নে এখানে ব্যবহার করব, তেলের মধ্যে বন্ধুরা ফোড়ন হিসাবে এখানে আমি কালো জিরে নিয়েছি আর কাঁচা জিরে নিয়েছি, দুটো ভালো করে আমি মিশ্রণ করে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব, এখানে আমি রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দেব। এইভাবে পাঁচ থেকে দশ সেকেন্ড ভালো করে ভেজে নেব। একটা কাঁচা পেঁয়াজ মাঝারি সাইজের এইভাবে কুচি কুচি করে নিয়েছি, আর এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এবারে দিয়ে দেব। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার সব কিছু উপকরণ ভালো করে এইভাবে ভেজে নেব। এই সিদ্ধ করা এইগুলো দিয়ে দেব।
সিদ্ধ করা তেলাকুচা
ভালো করে এইভাবে নাড়তে হবে। এখানে আমি একে একে মশলা দিয়ে দেব।
চামচ
হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আপনারা লঙ্কার গুঁড়োটা পছন্দ মতো দেবেন। আর এখানে টেস্ট ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ। এবারে ভালো করে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিয়েছি, এইভাবে মিশিয়ে নেব।
তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিয়েছি। আর কত সুন্দর একটা কালার এসছে দেখুন। যখনই এরকমই একটা কালার আসবে তখনই ভাববেন পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি বলে রাখি, এই যে তেলাকচুর ফলটা খেলে আমাদের কি কি শরীরের জন্য উপকার হয়। যেসব বন্ধুদের ঘুমের প্রবলেম, সেই সব বন্ধুরা কিন্তু এই ফল ভাজা খেতে পারবেন সপ্তাহে তিনবার, খুব সুন্দর ঘুম আসবে। এবং যেসব বন্ধুদের সুগার মানে সুগারের পেশেন্ট, তারা কিন্তু অবশ্যই খেতে পারেন, কারণ এই ফলের মধ্যে হালকা তিতো ভাব থাকে। তারপরে আমি বলে রাখি, আমাদের হজম করতে সাহায্য করে এই রেসিপিটা, বা এই রেসিপিটার মধ্যে আর কি ফাইবার আছে, যার জন্য আমাদের কোষ্ঠকাঠিন্যের হাত থেকেও কিন্তু রেহাই করে। আরও প্রচুর গুণাগুণ আছে। তো যাই হোক, এবার আমি বলে রাখি, আমি তো বললাম এখানে হালকা তিতো লাগে, তো সেই জন্য আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে দেবো। চিনি নিয়েছি, দিয়ে দেবো। আপনারা এটা কিন্তু অবশ্যই স্কিপ করতে পারেন। এবারে ভালো করে নেড়ে নেব।
কত সুন্দর সেন্ট বার হচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর সেন্ট বার হচ্ছে। দিদি, এইটা খেলে কি কি উপকার উপকার হয় বলো?
বলো। সুগার আর থাকবে না, শরীর ভালো থাকবে, ঘুম আসবে।
হ্যাঁ হ্যাঁ, ঘুম আসবে।
হ্যাঁ
এবারে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। দিদি, কত সুন্দর কালারটা হয়েছে দেখো।
বলো। খুব সুন্দর কালার হয়েছে।
এখন কিন্তু বাজারে উচ্ছের দাম প্রচুর পরিমাণ।
উচ্চের থেকে একটু এইটা কিন্তু তিতো।
এটা কিন্তু ভীষণ উপকার।
হ্যাঁ বাবা, উপকার হলে কি হবে, এটা কিন্তু তিতো আছে।
হ্যাঁ,
আমার এই গুণটা খায় না, খা
আরে আমি প্র্যাকটিক্যাল ভাবে যেমনই আমরা টেস্ট করি, আজও তেমনভাবেই টেস্ট করব। দিদি, তুমি আগে নিয়ে নাও, বেশি করে নিয়ে নাও।
দাও বেশি করে তো চলবে।
হ্যাঁ, চলবে,
বাবা কতগুলো নিয়েছি দেখো, সুগার পক্ষে ভালো।
নাও খাও। সত্যিই তো ভালো, নাও খাও। তোমার খাওয়া হয়ে গেলে তারপর আমি খাবো। কিন্তু খেয়ে নিয়েছি, এবারে আমিও টেস্ট করে নেব। আমি একটু তেতোটা কম খাই দিদি, সেই জন্য আমার সঙ্গে একটু ইয়ার্কি মারছে। হুম, একটু তেতো তো, সেই জন্য তো বললাম যে যেসব বন্ধুদের আর কি সুগার আছে, সেই সব বন্ধুরা কিন্তু অবশ্যই অবশ্যই করে খাবেন, কারণ শরীরের মধ্যে যদি সুগার থাকে খুব সুন্দরভাবে কিন্তু সুগার একদম নর্মালে থাকবে। তুমি তো টেস্ট করলে, তোমার কেমন লাগলো তুমি বলো।
হ্যাঁ খুব ভালো লেগেছে কিন্তু ভাজাটা, কিন্তু যাদের যাদের সুগার আছে এই যে ভাজাটা খেলে তাদের খুব ভালো হবে, যাদের শরীরের মধ্যে সুগার নেই তাদেরও ভালো হবে। চারিদিকে কিন্তু এই যে গাছ ফল তো পা দেখাই যাচ্ছে, পাড়াও যাচ্ছে, কিন্তু এই পাতা ফল খাওয়াও যাবে, কোনো মানে ইয়ে নেই।
এই তো ফল তো দেখা যায়, দেখুন। হ্যাঁ,
মানে তোমাদের সুগার যদি থাকে, বারে বারে বলছি এইটা মাইনে খাবে, খেয়ে সপ্তাহ দুই খাবে, খেলেও তোমাদের সুগার ছেড়ে যাবে।
এবার আমি বলে রাখি বন্ধুরা, আমরা কিন্তু বাজার থেকে সবসময় তো উচ্ছে কিনে খাই, তো এটা হয়তো কিনতে হয় না বলে আমাদের মনে হয় যে এই জিনিসটার আর কি কদর নেই বা গুণাগুণ নেই। তবে এই যে তেলাকচু ফলের মধ্যে ভীষণ ভীষণ গুণাগুণ থাকে, আপনারা একবার হলেও বানিয়ে খাবেন। কারণ এই তেলাকচু ফলের মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, আমাদের শরীরের মধ্যে প্রচুর প্রচুর আর কি ভিটামিন ভিটামিনের কাজ করে। তো আপনারা একবার হলেও খাবেন। আর রক্ত আমাদের যে শরীরে আর কি সঞ্চালন হয়, সত্যি রক্তর জন্য ভীষণ ভীষণ উপকার। আরও প্রচুর গুণাগুণ আছে বন্ধুরা এই ফলে। তো আমরা সাধারণত এই ফল আশেপাশে হয় হয়তো ফল খাই না, গাছ আর পাতা খাই, কিন্তু একদমই নয়। আপনারাও বাড়িতে একবার এই রকম আমার মতো প্রসেসে ফলটা বানিয়ে খেয়ে দেখবেন। একটু তেতো লাগে, আমি নিজেই বলছি যে উচ্ছে যেমনই আর কি তেতো লাগে, সেম এরকমই খেতে একটু তেতো লাগে, তবে শরীরের জন্য ভীষণ উপকার। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।